সামশেরগঞ্জের রতনপুরে কাঠের ফার্নিচারের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয়ে যায় কাঠের দোকানের সমস্ত সামগ্রী। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কাঠের ফার্নিচারের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জের রতনপুরে। শুক্রবার সকালে অসাবধানতাবশত কাঠের দোকানে আগুন লেগে যায়। আগুন দেখে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে, আগুন নেভানোর কাজে হাত লাগায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় কাঠের দোকানের সমস্ত সামগ্রী। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকেই কাঠের দোকানে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।